আসসালামু আলাইকুম দর্শক চলে আসলাম নতুন একটি ভিডিওতে উমেন্স এশিয়া কাপ দু বাংলাদেশ এশিয়া কাপ দলের স্কোয়াড ও ম্যাচের সময়সূচি নাম্বার ওয়ান মুর্শিদা খাতুন ব্যাটসম্যান নাম্বার টু রুবিয়া হায়দার ব্যাটসম্যান নাম্বার থ্রি রুমানা আহমেদ অলরাউন্ডার নাম্বার ফোর স্বর্ণা আক্তার অলরাউন্ডার নাম্বার ফাইভ শরীফা খাতুন অলরাউন্ডার নাম্বার সিক্স নিগার সুলতানা জ্যোতি উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন দিলারা আক্তার অলরাউন্ডার নাম্বার এইট জাহানারা আলম অলরাউন্ডার নাম্বার নাইন রিতুমণি অলরাউন্ডার নাম্বার টেন নাহিদা আক্তার বোয়ালার নাম্বার এলেভেন রাবিয়া খান বোয়ালার নাম্বার টুয়েলভ মারুফা আক্তার বোয়ালার নাম্বার থার্টিন সুলতানা খান বোয়ালার নাম্বার ফোরটিন ইসমাত আঞ্জিম বোয়ালার নাম্বার ফিফটিন সাবিকুন নাহার বলার বাংলাদেশের সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচটি হবে বিশে জুলাই রাত সাতটা তিরিশ মিনিট বেনু দামবোলার স্টেডিয়াম বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ বনাম থাইল্যান্ড ম্যাচটি শুরুবে বাইশে জুলাই রাত সাতটা তিরিশ মিনিট বেনু দামবোলার স্টেডিয়াম বাংলাদেশের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম মালয়েশিয়া ম্যাচটি হবে চব্বিশে জুলাই দুপুর দুইটা তিরিশ মিনিট বেনু দাম্বোলার স্টেডিয়াম থ্যাংকস ফর ওয়াচিং প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব